যে আমরা যদি নিম্ন স্তরের জান্নাতে আছি, হয়তো সেখানে মাসে বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায় না, বছরকে বছর পার হয়ে যাচ্ছে, হয়তো কয়েক শত বছর পার হয়ে গেছে, কয়েক হাজার বছর পার হয়ে গেছে, কিন্তু নিম্ন স্তরের জান্নাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছি না। আর আমাদের চেয়ে উঁচু স্তরের জান্নাতে যারা আছে তারা হয়তো কেউ প্রতিদিন, কেউ হয়তো প্রতি সপ্তাহে, কেউ হয়তো প্রতি মাসে তাদের লেভেল অনুযায়ী, জান্নাতের স্তর অনুযায়ী তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছে। তখন এই ফ্যাসিলিটির পার্থক্যের কারণে, শুধু একটা ফ্যাসিলিটি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাওয়া এবং না পাওয়া, এই ফ্যাসিলিটির পার্থক্যের কারণে যে আফসোস তৈরি হবে, তখন মানুষ শুধু ওই আফসোসের কারণে আফসোস করবে যে দুনিয়াতে যদি আরেকটু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতাম, দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতাম। বর্তমান বিশ্ব যেহেতু বস্তুবাদী, বিজ্ঞান ভিত্তিক, এবং বিজ্ঞান যেহেতু শুধু যা চোখে দেখে তার উপর ভিত্তি করে কাজ করে, সেহেতু মানুষের মধ্যেও এটির প্রভাব বিরাজমান যে মানুষও শুধু যা চোখে দেখা যায় সেটিকেই বাস্তব মনে করে, আর যা চোখে দেখা যায় না সেটিকে অবাস্তব মনে করে। এই জন্য দুনিয়াবি ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলোর জন্য, এগুলোর পিছনে ছুটলে যে ইমিডিয়েট রেজাল্ট পাওয়া যায়, ইনস্ট্যান্ট সাথে সাথে যে ফলাফল পাওয়া যায়, এটার কাছে, এটিকেই মানুষের কাছে সত্য মনে হয়। আর পরকালীন যে বিষয়গুলো আছে সেগুলো যেহেতু ইনস্ট্যান্ট ইমিডিয়েট পাওয়া যায় না, চোখে দেখা যায় না, না জান্নাত, না জাহান্নাম, না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, না পরকাল, না কবরের আযাব, ফলত মানুষ সেই বিষয়গুলোর প্রতি তাদের বিশ্বাসে দুর্বলতায় ভোগে। এমনকি আমরা যদি দাবি করি যে অধিকাংশ মানুষই মুখে ঈমান আনয়ন করেছে ঠিকই, কিন্তু তাদের অন্তর ঈমান আনেনি, এবং তাদের অন্তর ঈমান না আনার কারণে তারা মুনাফিক অবস্থায় জীবনযাপন করছে, তাহলে এটি ভুল হবে না। আমরা সবাই মুখে হয়তো বলছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা আল্লাহর উপর ঈমান আনি, তার ফেরেশতার উপর ঈমান আনি, পরকাল হবে তার উপর ঈমান আনি, কিন্তু বাস্তবে আমরা আসলেই বিশ্বাস করি কি না যে আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, অথবা ফেরেশতা পৃথিবীতে অস্তিত্বমান একটি প্রাণী, এটা আমরা বাস্তব ইন রিয়াল লাইফ আমাদের বিশ্বাসের মাত্রা কতটুকু সেটা আমরা নিজেরা যাচাই করলেই বুঝতে পারবো। ঠিক পরকালের প্রতি আমাদের বিশ্বাসের মাত্রা কতটুকু সেটিও আমরা যাচাই করলেই বুঝতে পারবো। অথচ ইসলামের মূল ভিত্তি দাঁড়িয়ে আছে এই বিষয়গুলোর প্রতি ইয়াকিন রাখার উপর। আইন আল ইয়াকিন, ইলম আল ইয়াকিন এমন একটা স্তর, যে স্তরটা যদি উদাহরণ দিয়ে বলি যে আজ আজ থেকে পঞ্চাশ বা একশো বছর আগে যখন ভিডিও ফোন বা মোবাইল কিছুই ছিল না, তখন গ্রামের একটা মানুষ ঢাকার কথা শুনেছে, অথবা Bangladesh এর কোনো একটা মানুষ লন্ডন বা মক্কার কথা শুনেছে, কিন্তু সে নিজে মক্কা বা লন্ডন বা ঢাকা দেখেনি, আর আরেকজন নিজে মক্কায় গিয়ে, ঢাকায় গিয়ে, লন্ডনে গিয়ে ঘুরে এসেছে। দুইজনের বিশ্বাসের মধ্যে যে পার্থক্য, আমরা জানি যে হ্যাঁ আগুনে পুড়লে কষ্ট লাগে, আর একজন আগুনে পুড়েছে, দুইজনের অনুভূতির যে পার্থক্য, ইয়াকিনের স্তরটা হচ্ছে সচক্ষে দেখা, সচক্ষে অনুভব করার স্তরের বিশ্বাস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ঈমান চেয়েছেন অদৃশ্যের বিষয়ের উপর এই লেভেলে যেন মানুষ দেখেছে। আল ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস। আল ইয়াকিন ওয়া ইউকিনুন, আর তারা এটার উপর ইয়াকিন রাখে যেন তারা দেখেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কিয়ামতের বর্ণনার ক্ষেত্রে বহু জায়গায় পাস্ট টেন্স, অতীতবাচক সেন্টেন্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে কিয়ামত হবে, হচ্ছে, তিনি বলেছেন কিয়ামত হয়ে গেছে। যেমন আজকে আপনি দাওয়া সেন্টারে আসবেন আর আপনি দাওয়া সেন্টারে চলে এসেছেন, আসবেন বললে যে কোনো কারণে মিস হয়েও যেতে পারে, নাও আসতে পারেন, সুতরাং ওই কথার ভরসা নাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, চেষ্টা করছেন, এটার কোনো ভরসা নাই, আসলেও পারবেন কি পারবেন না আল্লাহ ভালো জানে। কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছেন, এটা অনেক বড় সত্য কথা যে আমি এখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি দাওয়া সেন্টারে চলে এসেছি, এটা অনেক বড় সত্য কথা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামত হয়ে গেছে, তথা মানুষ যেন তাদের মৃত্যুকে অতীত কল্পনা করে, ফিউচার নয়। আমরা সবাই এখন চিন্তা করতেছি যে আমরা একদিন মারা যাব, এই চিন্তাটাই তো ভুল। আমাদের চিন্তা করা উচিত যে পৃথিবী আর অল্প কয়দিন পরেই একুশশো সালে গিয়ে পৌঁছবে, আর একুশশো সালে আমরা কেউ থাকবো না, মানে একুশশো সালে আমরা কেউ নাই। আপনি যদি কল্পনা করেন যে এখন পৃথিবীতে একুশশো সাল এই ঢাকা নগরীতে, তাহলে তখন হান্ড্রেড পার্সেন্ট এখানে আমরা যতজন আছে কেউই নাই, সেই পৃথিবীতে কেউ নাই। তো অতীত কল্পনা করা যে হ্যাঁ আমাদের মৃত্যু হয়ে গেছে, মৃত্যুর পর কবর হয়েছে, পুনরুত্থান হয়েছে, জান্নাত জাহান্নামের ফায়সালা হয়েছে, এবং জান্নাত জাহান্নামের ফায়সালার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতে আমরা হয়তো জান্নাতে পৌঁছে গেছি। জাহান্নামীদের আফসোসের কথা আমি বলতেছি না, জান্নাতে যাওয়ার পর ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা সর্বনিম্ন স্তরের একটা জান্নাত পেয়েছি, এবং সর্বনিম্ন স্তরের জান্নাত এই পৃথিবীর এবং এই আসমানের চাইতেও বড় হতে পারে, তথা পুরো একটা পৃথিবী আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। আপনার বাড়ি এবং আপনার রাজত্ব ওই ছোট্ট দশ ফিট বাই বারো ফিট ঘরের মধ্যে নয়, অথবা এক দুই বিঘা জায়গার উপর নয়, এই পুরো পৃথিবীর উপর, এবং আপনি সর্বনিম্ন স্তরে আছেন জান্নাতের।
তো জান্নাতে যাওয়ার পর আপনার উপরে তাকালে আরও উঁচু স্তরের যে সমস্ত জান্নাত আছে এবং ওই সমস্ত জান্নাতে যে সমস্ত জান্নাতীরা আছে তাদের ফ্যাসিলিটি এবং আপনার ফ্যাসিলিটির মধ্যে যে পার্থক্য দেখবেন, এই পার্থক্যের উপর যে আফসোস তৈরি হবে, দুনিয়ায় ফ্যাসিলিটির পার্থক্যের সাথে পরকালের ফ্যাসিলিটির পার্থক্য আসমান এবং জমিন পার্থক্য। যেমন দুনিয়াতে আপনি বিমানে ইকোনমি ক্লাসে সফর করেন আর বিজনেস ক্লাসে সফর করেন, পার্থক্য আছে। আপনি নন এসি বাসে যান, এসি বাসে যান, পার্থক্য আছে। আপনি থ্রি স্টার হোটেলে ওঠেন আবাসিক, ফাইভ স্টার হোটেলে ওঠেন, পার্থক্য আছে। আপনি গুলশান বনানীতে একটা বড় ফ্ল্যাট নিলেন আর মিরপুর দশে একটা ফ্ল্যাট নিলেন ছোটোখাটো, পার্থক্য আছে, সার্ভিসে পার্থক্য আছে। তো আমরা আমাদের স্বাভাবিক জীবনে সার্ভিসের যে পার্থক্য দেখি, স্ট্যাটাসের যে পার্থক্য দেখি, এটার চাইতে পরকালে যখন পার্থক্য দেখব এটা অনেক ব্যাপক এবং বড় পার্থক্য। ফলত একজন নিম্ন স্তরের জান্নাতির চাইতে একজন উঁচু স্তরের জান্নাতির যে পার্থক্য তৈরি হবে এটা অনেক ব্যাপক এবং বড় পার্থক্য, এবং খুব ভালোভাবে অনুভব করা যাবে এবং বোঝা যাবে। এবং সেই পার্থক্যের যদি একটা উদাহরণ বলি, যে আমরা যদি নিম্ন স্তরের জান্নাতে আছি, হয়তো সেখানে মাসে বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায় না, বছরকে বছর পার হয়ে যাচ্ছে, হয়তো কয়েক শত বছর পার হয়ে গেছে, কয়েক হাজার বছর পার হয়ে গেছে, কিন্তু নিম্ন স্তরের জান্নাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছি না। আর আমাদের চেয়ে উঁচু স্তরের জান্নাতে যারা আছে তারা হয়তো কেউ প্রতিদিন, কেউ হয়তো প্রতি সপ্তাহে, কেউ হয়তো প্রতি মাসে তাদের লেভেল অনুযায়ী, জান্নাতের স্তর অনুযায়ী তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছে। তখন এই ফ্যাসিলিটির পার্থক্যের কারণে, শুধু একটা ফ্যাসিলিটি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাওয়া এবং না পাওয়া, এই ফ্যাসিলিটির পার্থক্যের কারণে যে আফসোস তৈরি হবে, তখন মানুষ শুধু ওই আফসোসের কারণে আফসোস করবে যে দুনিয়াতে যদি আরেকটু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতাম, দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতাম। তো এই যে এইভাবে পাস্ট কল্পনা করা, এই পুরো বিষয়টাকে আপনি অতীত কল্পনা করলে আপনি পৃথিবীর রিয়ালিটিটা বুঝতে পারবেন এবং আপনার জীবনে কি কি ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা বুঝতে পারবেন। কিন্তু আমরা এই পুরো বিষয়গুলোকে সবসময় ফিউচার কল্পনা করি। তো ইয়াকিনের বিশ্বাসটা হচ্ছে, ইয়াকিনের লেভেলের স্তরটা হচ্ছে যেন এগুলো সব ঘটে গেছে এবং এগুলোর সব স্বাদ আস্বাদন আমরা করে ফেলেছি, ওই লেভেলে আমাদের বিশ্বাসটা নিয়ে যাওয়া।